হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি গতকাল বিকেলে আমাদের কচুর লতি তুলে তুলছি বাগান থেকে। আমাদের পুকুর পাড়ে অনেক লতি হয়েছে, তো গত কয়েকদিনের বৃষ্টির কারণে এগুলো তোলা সম্ভব হচ্ছিল না। তো আজকে আমি এগুলো তুলছি, বেশ তড়িঘড়ি করে তুলছি, কারণ হচ্ছে যে কচু গাছে একটু সবুজ সবুজ পোকা থাকে, যাতে এগুলো আমার গায়ে না লাগে, সেজন্য আমি একটু দূর থেকে তোলার চেষ্টা করছি। অনেকগুলো কচু লতি তুলেছি, এই যে এগুলো পরে ধুয়ে নিলাম, অনেক পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমার সবজি খেতে গিয়েছি। সবজি খেতে দেখুন কত বড় বড় বরবটি হয়েছে। গত তিন চার দিন আগে কিন্তু আমি এই বরবটিগুলো তাসলার সাথে ডিটারজেন্ট দিয়ে স্প্রে করেছিলাম। আমার বড় বোন আপু বলেছিল ডিটারজেন্ট দিয়ে স্প্রে করতে, এবং অনেক ভালো ফল পেয়েছি। কোনো গাছে পোকা এখন পর্যন্ত আর আসেনি। এবং ইতিমধ্যে কয়েকদিন আগে যেটা হয়েছিল সেটা আমি আজকে তুলে নিচ্ছি। এটা একটু ম্যাচিউরড হয়েছে, দেখুন একটুও পোকা নেই, অনেক পরিষ্কার, অনেক সুন্দর, অনেক বড় একটু হয়েছে। সাথে আর একটা পিচ্চি আছে, সেটাও আমি ছিঁড়ে নিচ্ছি, কারণ সেও ম্যাচিউরড হয়েছে। এ দুটো হলে মিক্সড করা যাবে আর কি। তারপর আমি পুঁইশাক আজকে প্রথম কাট করব। এতদিন আমি কোনো পুঁইশাক কাটিনি, একটু বড় করে নিয়েছি যাতে গোড়াটা আরও মজবুত থাকে। কারণ হচ্ছে যে আমি চার ইঞ্চি পর্যন্ত রেখে দিচ্ছি, যাতে এটা কাট হওয়ার পরে আবার নতুন করে কুশি হয়ে এটা আরও পরিপূর্ণ হয়ে ওঠে। কারণ পুঁইশাক সারা বছরই খাওয়া যায়, একেবারে নির্মূল যদি আপনি করতে না চান সেক্ষেত্রে। আমি অনেক সাবধান সাবধানবশত হয়ে কাটছি এগুলো, যাতে মিসিং না হয়। খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। একে একে সবগুলো প্রায় আমার কাটা হয়ে যাচ্ছে। এই দেখুন কতগুলো আমি কেটেছি। তিন চারজনের একটা পরিবারে কিন্তু এই শাকগুলো খাওয়া খুব সুন্দর, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক শাক খাওয়া যাবে আর কি। কাজের এক পর্যায়ে আমি মোবাইলটা উপরে রেখেছিলাম, আসলে কৃষকের মোবাইল পেঁচে আর গাছে সেই অবস্থা হয়েছে, আমি সেখানে রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি ব্রেকফাস্ট করব, তার জন্য একটু সবজি করছি। আমি আসলে মিক্সড সবজিটা খেতেই পছন্দ করি। কিছু কিছু অংশ রাখা ছিল, সেগুলো আবার অন্যান্য সবজির সঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো পরিষ্কার পানি দিয়ে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন পলিথিনের বিনে পলিথিন রাখছি। ডিমের খোসা, পেঁয়াজের ছাল বা অন্যান্য যে সমস্ত উপকরণ আছে সেগুলো আমি আলাদা পাত্রে রেখে দিই, এগুলো পরে গর্তে ফেলে দিব যাতে কোথাও ছড়ায় না যায়। তারপর সবজি আমি সবজির পাত্রে রেখে দিচ্ছি খোসাগুলো, এগুলো পরবর্তীতে আমার ছাগল ভেড়া খেয়ে নেবে, ওদের পানির সাথে আমি দিয়ে দেব।
এইভাবে প্রতিদিনের যে ময়লা থাকে তিনটাতে আমি রেখে দিই। তার এক পর্যায়ে আমি সবজি বসাই দিয়েছিলাম। এদিকে কাজ করতে করতে সবজিটাও প্রায় হয়ে যাচ্ছে, আরও একটু ঝোল কমে যাবে, একটু লাগা লাগা করব রুটি খাওয়ার জন্য। রুটিটা আমার একটু জাল বেশি হওয়ার কারণে একটা সাইড পুড়ে গিয়েছে। তারপর আমি ভেজে নিচ্ছি ডিম। এখানে দুটো ডিম আমি অমলেট করে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে আমার খাওয়া শেষ। কিছু ময়লা হয়ে আছে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমি যেটা যেখানে রাখার সেখানেই আমি মুছে রেখে দিচ্ছি। প্লেট প্লেটের জায়গায় দিয়েছি, প্লেট বাটি স্ট্যান্ডে আমি রেখেছি, ফ্রাই প্যান, কড়াই, অন্যান্য যেগুলো জিনিস রাখা সেখানে রেখেছি। পাশাপাশি আমি গ্যাসের চুলা মুছে নিয়েছি। গ্যাসের চুলায় কিছু ময়লা ছিল, তবে একটু ময়লা লেগে আছে, এটা পরে ডিটারজেন্ট দিয়ে মাজনি দিয়ে ব্রাশ করতে হবে। আমার কিচেনে সব ধরনের ব্যবস্থাই আছে যাতে কোনো টাইম নষ্ট করতে না হয়। এখানে খবর শুনতে পাবো টিভিতে, বই পড়তে পাবো, অবসরে কাজ করতে পাবো, সে কারণে কিন্তু কিচেনের এই সমস্ত ব্যবস্থা করে নেওয়া। আমার রান্না খাওয়া শেষ। এরই মধ্যে পুকুর থেকে কিছু মাছ তোলা হয়েছে। এগুলো আমাদের পুকুরের মাছ, একদম তরতাজা মলা মাছ। দেখুন কত বড় বড় মলা মাছ এবং প্রত্যেকটাতে ডিম দিয়ে ভর্তি। প্রচুর আছে, আরও আরও প্রচুর মাছ আছে পুকুরে। এখানে হচ্ছে কিছু চারটা তেলাপিয়া এবং দুটো রুই মাছ। এগুলো আমি সব প্রসেস করে ফ্রিজে রেখে দেব। এই দেখুন কতগুলো মাছ। মাছ প্রসেস হয়ে যাওয়ার পর আমি এখন বেসিনটা ক্লিন করে নেব। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ব্লগ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।